আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. শরীরের পানি শূন্যতা পূরণে স্যালাইন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই স্যালাইন কিভাবে বাসায় ঝটপট খুব সহজেই তৈরি করা যায়, তো সেই পদ্ধতিটাই আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। অল্প উপকরণে এই স্যালাইনটা তৈরি করা যায়। তো এই স্যালাইন তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি আখের গুড়। তো আপনারা চাইলে আখের গুড়ের পরিবর্তে কিন্তু খেজুরের গুড়টাও নিতে পারেন। তো আর নিয়েছি লবণ, আর আমি এখানে নিয়ে নিব হাফ লিটার পরিমাণ পানি। আর পানিটা অবশ্যই বিশুদ্ধ হতে হবে, তো সেদিকে খেয়াল রাখবেন। তো আমি হাফ লিটার পানি নিয়ে নিলাম। তো আমরা কিন্তু এই স্যালাইনটাই সবসময় খেয়ে থাকি। যদি কখনো বাসায় না থাকে, এই স্যালাইনটা এখন খুব প্রয়োজন, তো আপনি বের হইতেও পারতেছেন না, সেক্ষেত্রে আপনি বাসায় এই স্যালাইনটা তৈরি করে নিতে পারবেন। তো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ গুড়। তো হাফ লিটার পানির জন্য এক মুঠো পরিমাণ গুড় দিতে হবে। তো এবারে দিয়ে দিচ্ছি লবণ। লবণ তিনটা আঙ্গুল একসাথে করে চিমটি দিয়ে যতটুকু লবণ আসবে ততটুকুই দিতে হবে। তো এবারে আমি ভালোভাবে গুলায় নিব। অনেকেই ছোটো বাচ্চাদের স্যালাইন খাওয়ানোর সময় ভাবেন যে ছোটো বাচ্চার তো পুরোটা স্যালাইন খেতে পারবে না, তো অল্প করে গুলায় গুলায় নেন, কিন্তু সেটা ঠিক না। পুরোটা স্যালাইন একসাথে গুলাতে হবে। অল্প অল্প গুলাতে গেলে দেখা যাবে স্যালাইন বা পানির পরিমাণ কোনোটাই ঠিক হবে না, সেক্ষেত্রে বাচ্চার জন্য আরও ক্ষতি হবে। স্যালাইন বানানোর বারো ঘন্টা পর্যন্ত স্যালাইনটা খাওয়া যাবে, এর বেশি কিন্তু রাখা যাবে না, ফেলে দিতে হবে, আর গুণাগুণ নষ্ট হয়ে যাবে। আর স্যালাইন অবশ্যই নর্মাল পানি দিয়ে বানাতে হবে, ঠান্ডা বা গরম পানি দিলে আর স্যালাইনের গুণাগুণ নষ্ট হয়ে যায়। স্যালাইনের প্যাকেটের গায়ে স্যালাইন বানানোর নিয়মটা লেখাই থাকে। তো আমার স্যালাইন বানানো কমপ্লিট। তো এই গরমে সবাই বেশি বেশি পানি পান করবেন এবং বাচ্চাদেরকেও বারবার পানি পান করাবেন। যখনই অতিরিক্ত ঘেমে যাবেন তখন অবশ্যই স্যালাইন পান করবেন, তো না হলে কিন্তু হিট স্ট্রোকের সম্ভাবনা থাকে। তো সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। আল্লাহ হাফেজ।